তো গাইস, আমরা যারা নতুন ইউটিউবে আসি তো আমাদের মনের মধ্যে কিন্তু একটি ডাউট বা একটু প্রশ্ন সবসময় ঘোরাফেরা করে, আচ্ছা আমরা আমাদের একটি মোবাইল দিয়ে কটা ইউটিউব চ্যানেল চালাতে পারি, বা আমরা একটি জিমেল আইডি দিয়ে কটা ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করতে পারি, বা আমাদের মোবাইলের মধ্যে কতগুলো ইউটিউব অ্যাকাউন্ট রাখা উচিত। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু যারা নতুন ইউটিউবার তাদের কিন্তু মাইন্ডে সব সময় চলাফেরা করে। হ্যাঁ গাইস, তো তাই আজকের এই ভিডিওটি যারা নতুন আছেন তারা কিন্তু অন্তত মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনার একটা ভুলের কারণে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট পর্যন্ত হয়ে যেতে পারে। হ্যাঁ গাইস, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, এখানে আমি আপনাদের ওটা বলবো, প্রথম যেটা আমাদের মাইন্ডে প্রশ্ন আসে যে একটা ফোন দিয়ে আমরা কতগুলো ইউটিউব চ্যানেল চালাতে পারি। একটি মোবাইল দিয়ে কিন্তু আপনি যতগুলি খুশি ইউটিউব চ্যানেল চালাতে পারেন, বাট এখানে কিছু আপনাকে শর্ত পালন করতে হবে। তো কি পালন করতে হবে? যখন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, হ্যাঁ, যখন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং যেই জিমেল আইডিটা দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন এবং সেই জিমেল আইডিটা যদি আপনার ইউটিউব অ্যাকাউন্ট, মানে আপনি যেটা থেকে ইউটিউব ভিডিও দেখেন সেটাতে যদি লগ ইন থাকে, তাহলে কিন্তু আপনি আপনার নিজের চ্যানেলে কিন্তু ভিডিও দেখতে পারবেন না। হ্যাঁ গাইস, যদি দেখেন তাহলে কি হবে? দেখেন তাহলে কিন্তু ইউটিউব কিন্তু প্রত্যেকটা ফোনের কিন্তু আইপি অ্যাড্রেস কিন্তু টেস্ট করে, এবং যখন দেখবে যে আপনি আপনার নিজের ভিডিও নিজেই বারবার দেখছেন, তখন কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটিকে কিন্তু ডিমনিটাইজ করে দিতে পারে। হ্যাঁ গাইস, তাই আপনাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এটা কখনোই করবেন না। নতুনদের জন্য কিন্তু আপনাদের বলছি, কারণ আপনারা নিজেদের ভিডিও নিজেরা কিন্তু বারবার দেখেন। ওকে, অ্যান্ড সেকেন্ড যেটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে আমরা একটি জিমেল আইডি দিয়ে আমরা কতগুলি ইউটিউব চ্যানেল বানাতে পারি। ওকে, তো এখানে আমি আপনাদের ওরা বলি, একটি জিমেল আইডি দিয়ে কিন্তু আপনারা 4টে 5টা 6টা 7টা পর্যন্ত আপনারা কিন্তু ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। বাট এর অসুবিধা কি? এর অসুবিধা কি আমি আপনাদের ওরা বলছি। ধরুন আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, আপনার 3টে কি 4টে চ্যানেল আছে, 4টে চ্যানেলের মধ্যে আপনার সবকটা চ্যানেলই মনিটাইজ। ওকে, এবং সবকটা চ্যানেল যখন আপনার মনিটাইজ হয়ে গেছে, মনিটাইজ হয়ে যাওয়ার পর আপনি যে কোনো একটি চ্যানেলে ভুল করেছেন এবং ভুল করার ফলে আপনার ওই চ্যানেলটিতে পরপর 3টে স্ট্রাইক চলেছে, এবং যখনই আপনার চ্যানেলটিতে পরপর 3টে স্ট্রাইক আসবে তো তখন কি হবে জানেন? তখন যেই চ্যানেলে আপনি ভুল করেছেন সেই চ্যানেলটা তো ডিলিট করবেই, এবং বাকি আপনার সমস্ত চ্যানেলগুলো কিন্তু ইউটিউব ডিলিট করে দেবে। তো এবার আপনারা আমাকে প্রশ্ন করবেন যে কেন?
আমরা তো একটা চ্যানেলে ভুল করেছিলাম, বাট আমাদের সমস্ত চ্যানেলগুলি কেন ডিলিট করলো? গাইস, আপনি প্রথমেই ভুল করেছেন। কি ভুল করেছেন? আপনি একটি জিমেল আইডি দিয়ে কিন্তু 3-4টে ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন। হ্যাঁ, ওই জিমেল আইডি এর মাধ্যমে বাকি চ্যানেলগুলো ক্রিয়েট করা ছিল বা লিঙ্ক করা ছিল, সেই জন্য কিন্তু বাকি চ্যানেলগুলো কিন্তু ইউটিউব আপনার ডিলিট করে দেবে। হ্যাঁ, তাই যারা নতুন এই প্রশ্নটা তাদের মাথায় অনেক ঘোরাফেরা করতো, তাই আশা করি আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তো আমি আপনাদের বলবো, আপনারা ইউটিউব চ্যানেল যখন ওপেন করবেন না, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের একটি আলাদা আলাদা করে জিমেল আইডি দিয়ে কিন্তু তৈরি করবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের আরেকটা এক্সট্রা কথা বলে দিই, যখন আপনারা ইউটিউব চ্যানেলটা তৈরি করবেন না এবং ইউটিউব চ্যানেলটা তৈরি করবেন, এবং এর জন্য কিন্তু আপনাদের ঘরে আরেকটা আপনাদের ঘরে জিমেল আইডি দিতে হয় এবং সেই জিমেল আইডিটা আপনারা কার দেবেন। প্রথমত আমি আপনাদের বলি, ধরুন অনেক সময় দেখা যায় আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করলাম, ওকে, তো আমার এই ফোনে 4টে ইমেল আইডি আছে, তো একটা ইমেল আইডি দিয়ে আমি চ্যানেলটা তৈরি করলাম, আর একটা হচ্ছে রিকভারি ইমেল আইডি আমি দিলাম, কিন্তু এই দুটো জিমেল আইডি কিন্তু আমার এই ফোনেতে যুক্ত আছে বা আছে। দেখা গেল এই ফোনটা আমার হারিয়ে গেল, ওকে, তো ফোনটা আমার হারিয়ে গেল, তো হারিয়ে যাওয়া বা রিস্টেট হয়ে গেল। তো হারিয়ে যাওয়ার পর আমরা কি করবো, প্রথমত যে আমাদের ওই চ্যানেলটাকে লগ ইন করার চেষ্টা করব। তো লগ ইন করার জন্য কি লাগে, একটা রিকভারি ইমেল অ্যাড্রেস বা জিমেল অ্যাড্রেস। তো আমরা ওই রিকভারি জিমেল অ্যাড্রেস বা জিমেল অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো? এই ফোনেতে ছিল, বাট এই ফোনটা হারিয়ে গেছে, তো আমরা কিন্তু পাবো না। তো অতএব কিন্তু তখন আমাদের আর কিচ্ছু করার থাকবে না, আমাদের যত বড়ই চ্যালেঞ্জ হোক না কেন আমরা কিন্তু সেই চ্যানেলটা থেকে সেই চ্যানেলটা কিন্তু আমরা আর ফেরত পাবো না। তো এর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, আপনারা চেষ্টা করবেন, আপনারা যখনই একটি রিকভারি জিমেল অ্যাড্রেস দেবেন তখন কি করবেন, আপনার বাড়ির মা বাবা ভাই বোন যে সমস্ত আছে তাদের জিমেল আইডিটা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ গাইস, তো তাদের যখন আপনার জিমেল আইডিটা দেবেন, দিলে কিন্তু তখন আপনাদের ওই ফোনটা তো আর হারাবে না আপনার ফ্যামিলি, তখন কিন্তু ওই ফোনের মাধ্যমে আপনি আপনার চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি রিকভার করে নেবেন। ওকে, তো আশা করি নতুনদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ছিল এবং যে কথাগুলি বললাম অবশ্যই কিন্তু আপনি মেনে চলবেন, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনারাই বিপদে পড়বেন। তো এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে একটি লাইক দিয়ে ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। অ্যান্ড ভিডিওর সাথে আমি আপনাদের একটি কথা বলবো, আপনি সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের আরেকটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।